কেউ সাতবারের পঞ্চায়েত সদস্য, কেউ আবার একেবারে নবাগত। পঞ্চায়েত নির্বাচনের আগে দলের টিকিট না পেয়ে এরা সকলেই অভিমানে দল ছেড়ে নির্বাচনে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে জিতেছিলেন। লোকসভা ভোটের মুখে সেই অভিমানীদের ফের ঘরে ফেরালো তৃণমূল। বাঁকুড়ার বড়জোড়ার এই ঘটনায় রীতিমতো রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির দাবি, ভোটের মুখে বিপাকে পড়েই তাদেরকে দলে ফেরাচ্ছে তৃণমূল। তৃণমূলের দাবি, ঘরের মেয়ের টানেই তাদেরকে ফেরানো হচ্ছে দলে। শুক্রবার বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বড়জোড়া এলাকায় প্রচারে যান তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। প্রচারের মাঝেই বড়জোড়া চৌরাস্তা মোড়ে নির্দল চার পঞ্চায়েত সদস্যের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন সুজাতা মণ্ডল সহ তৃণমূলের জেলা নেতৃত্ব। এই চার পঞ্চায়েত সদস্য দীর্ঘদিন তৃণমূল করে এলেও গত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দলীয় টিকিট না পেয়ে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন। গত পঞ্চায়েত নির্বাচনের আগে গোজ প্রার্থী এড়াতে এই ধরনের নির্দলদের আর কোনোদিনই দলে ফেরানো হবে না বলে হুইপ দিয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। লোকসভা ভোটের মুখে সে হুইপ অগ্রাহ্য করে নির্দল হিসাবে নির্বাচিত বিক্ষুব্ধ চার তৃণমূল পঞ্চায়েত সদস্যকেই দলে নিল তৃণমূল। তৃণমূল জেলা নেতৃত্বের দাবি, ওই চারজন দলেরই সম্পদ। অভিমান হয়েছিল, অভিমান মিটিয়ে তারা দলে ফিরতে চাইছিলেন। পরবর্তীতে রাজ্যের নির্দেশেই ফের তাদের দলে ফেরানোর সিদ্ধান্ত নেওয়া হয়।
না, এইরকম বিষয় নয়, এরা বিক্ষুব্ধ নয়, এরা আমাদের দলের একনিষ্ঠ কর্মী। সাত সাতবারের পঞ্চায়েত সদস্য গোপাল দে, লক্ষ্মী পালও এখানে রয়েছে, আয়েশা আছে, মালা বাউরি আছে, এরা সব আমাদের দলের একনিষ্ঠ সদস্য। এরা পঞ্চায়েত ভোটের সময় কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, দলের অনুগত সৈনিক, ভুল বোঝাবুঝি মিটে গেছে, ওরা ফিরে এসছে। ওরা আমাদের কাছে আবেদন করেছিল, আমরা আবার কলকাতায় পাঠিয়েছিলাম, সেখান থেকে মানে অনুমোদিত হয়ে এসছে। অনুমোদিত হওয়ার পরেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না, এরা যেহেতু দলের অনুগত সৈনিক ছিল, তাদেরকে বাইরে রেখে আমাদের ভোটে যাওয়া বিষয় নয়। আর
সুজাতা মণ্ডলের দাবি, ঘরের মেয়ের পাশে দাঁড়াতেই অভিমানীরাও এখন তৃণমূলের সঙ্গে চলে আসছেন।
দেখুন, আপনারা ভালোভাবেই জানেন যে বিষ্ণুপুর লোকসভার আমি ঘরের মেয়ে, আর এই বড়জোড়ার মাটিতেই আমার থাকা বাস সব কিছু। তাই বড়জোড়ার অনেক মানুষ যারা একসময় অভিমান করে মানে তৃণমূল কংগ্রেস ছেড়ে নির্দলে জয়েন করেছিলেন এবং সেখান থেকে জিতেছিলেন, তার মধ্যে একজন আছেন আমাদের 60 নম্বর বুথের গোপাল দে। তিনি সাতবারের নির্বাচিত সদস্য। সামান্য কিছু ভুল বোঝাবুঝির কারণে গেছিলেন, কিন্তু যখন আমি প্রার্থী হয়েছি, যখন তারা দেখেছে বাড়ির মেয়ে প্রার্থী হয়েছে, তারা তখন আর বসে থাকতে পারেনি। তারা তখন হাত নিষ্পিস করেছে, মন ছটফট করেছে এবং আমি প্রার্থী হওয়ার দিন থেকেই তারা প্রত্যেকে ফোন করছে বারবার করে যে আমরা তৃণমূলে ফিরতে চাই আর আমরা বাড়ির মেয়ের হয়ে প্রচার করতে চাই। তাই তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের এই বাড়ির মেয়ের প্রতি আবেগ, ভালোবাসা প্রমাণ করে দেয় যে সেই মানুষগুলো তৃণমূল কংগ্রেসে ফিরেছে এবং বাড়ির মেয়ের টানের প্রতি তাদের যে মানে অকুত ভয় যে টান, যে বাড়ির মেয়ের জন্য ভোট করবে, সেজন্যই তারা এসেছে।
বিজেপির দাবি, তৃণমূলের করুণ অবস্থা, তাই নির্দলদেরও ঘরে ফেরাতে বাধ্য হচ্ছে তৃণমূল।
তৃণমূলের যে করুণ অবস্থা, গতকাল ওনাদের বাঁকুড়া জেলা সভাপতি তথা বাঁকুড়ার যিনি এমপি পদে পদপ্রার্থী অরূপবাবু বলে দিয়েছেন যে তৃণমূলের করুণ অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের এটা কালচার, যারা তৃণমূলকে চোর ছেচর বলে দল থেকে বেরিয়ে যায়, দল যাদিকে বার করে দেয়, লোক দেখানোর স্বার্থে তারা আবার তাদেরকে এনে জয়েন্ট করা, এটা তৃণমূলের একটা কালচার, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
উন্নয়নে সামিল হওয়ার জন্য, মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্যই তৃণমূলে ফিরলাম।
আপনাকে কি ভয় দেখানো হয়েছে?
না, এখানে কোনো ভয় দেখানোর কোনো ব্যাপার নেই। দলের অনুগত সৈনিক আমি ছিলাম।
আগে কোন দল করতেন?
আগে তৃণমূল কংগ্রেসই করতাম। গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী হয়ে জয়লাভ করি এবং সেখান থেকে আমি আবার তৃণমূলে ব্যাক করলাম। আমার এলাকার মানুষকে নিয়ে আমি আবার তৃণমূলে ফিরলাম।
কি কারণ?
কারণ মান অভিমান কিছু হয়েছিল, হ্যাঁ, সেই কারণে।
সামনে তো লোকসভা ভোট, ভোটের আগেই জয়নি।
এই জয় কারণ সামনে লোকসভা নির্বাচন, আমরা সাধারণ কর্মী, আমরা মানুষের জন্য সবসময় থাকি পাশে, যখন ডাকে তখন পাই। এটা কিন্তু বড়জোড়ার মানুষ জানে। আমরা সেই মানুষের কাজ করার জন্য, আরও ভালো বেশি করে কাজ করার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে আমরা এই যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম গোপাল দেব, বড়জোড়া 60 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য।